কাউকে অতিরিক্ত বিশ্বাস করা ঠিক না। ভাঙা বিশ্বাস আর ফেলে আসা সময় কখনোই ফিরে আসে না। যে ব্যক্তি খুব অল্পতেই বিশ্বাস করে, সে ব্যক্তি খুব সহজেই ধোঁকা খায়। সব কিছু সহ্য করা গেলেও ভালোবাসা মানুষটির বিশ্বাসঘাতকতা সহ্য করা যায় না। সম্পর্ক কখনো দূরত্বের কারণে শেষ হয় না। সম্পর্ক শেষ হয় অহংকার, অসম্মান, স্বার্থপরতা আর বিশ্বাসঘাতকতার কারণে। যে ঠকে সে বোকা নয়, সে বিশ্বাসী। বোকা তো সে যে বিশ্বাসঘাতক। সামান্য স্বার্থের জন্য সুন্দর সম্পর্ককে চিরকালের মতো হারিয়ে ফেলে।